হাঁস বা মুরগির ডিম খাবারের টেবিলে যতটা সাধারণ, রাজনীতি ও প্রতিবাদের মঞ্চে ঠিক ততটাই আলোচিত একটি প্রতীকী অস্ত্র। বিশ্বজুড়ে ইতিহাস ঘেঁটে দেখা যায় ভিন্ন ভিন্ন সময়ে প্রতিপক্ষের প্রতি ক্ষোভ প্রকাশে ডিম নিক্ষেপ হয়েছে বারবার। সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতেও এমন দৃশ্য ধরা পড়ছে। বিপক্ষ নেতাকর্মীদের ওপর কিংবা আদালত প্রাঙ্গণে আসামিদের ওপর ডিম নিক্ষেপের একের পর এক ঘটনা ঘটছে। সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ছুঁড়ে মারেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যরা। মেহেরপুর আদালত চত্বরের সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয় এবং সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজের উপরও আদালত চত্বরে ডিম নিক্ষেপ করা হয়। কিন্তু এত কিছু থাকতে প্রতিবাদ জানাতে ডিমই কেন ছোড়া হয়, এমন প্রশ্ন অনেকের মনে। গতকাল নিউ ইয়র্কে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনার বিষয়টি আবারও নতুন করে এসেছে আলোচনায়। প্রতিবাদ জানাতে ডিম ছোড়া বিষয়টি কলম্বিয়া ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক অ্যান্ড্রু গেলমান বলেন, খাবার নিক্ষেপ জনপ্রিয় প্রতিবাদের মাধ্যম, কারণ এটি সস্তা, সহজলভ্য এবং দৃশ্যমান। ডিম বা টমেটো মারলে সাধারণত এটি অহিংস প্রতিরোধ হিসাবেই বিবেচিত হয়। খাদ্য বিষয়ক ওয়েবসাইট bonapetit.com এ প্রকাশিত প্রতিবেদনে তিনি ব্যাখ্যা করেন, টমেটো হালকা, নিক্ষেপ করা সহজ, দামও কম। ছুঁড়ে মারার পর ফেটে গেলে এক ধরনের আত্মতৃপ্তি জাগায়। ডিমের ক্ষেত্রেও এই বিষয়টা একই, ফেটে গিয়ে বিচ্ছিরি পরিস্থিতি তৈরি করে। তবে এই ইতিহাস নতুন নয়। কথিত আছে, মধ্যযুগে বন্দীদের জড়ো করে শাস্তি হিসাবে তাদের উপর ডিম নিক্ষেপ করা হতো। তবে লিখিতভাবে ডিম নিক্ষেপের কাহিনী পাওয়া যায় 1800 সালের দিকে। 1834 সালে নিউ ইয়র্কের হ্যাম্পশায়ারের কনফোর্ডে মার্কিন কবি জর্জ ওয়েটার দাসত্ব বিরোধী বক্তব্য দেওয়ার সময় তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। অস্ট্রেলিয়ায় 1917 সালে প্রধানমন্ত্রী বিলি হিউজকে এক জনসভায় ডিম ছুড়ে আঘাত করা হয়েছিল। তবে বর্তমান সময়ে ডিম ছোড়ার ঘটনা নিয়মিতই ঘটছে, যা নিয়ে বিশ্বজুড়ে চলছে আলোচনা সমালোচনা। 2001 সালে ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী জন প্রেসকটকে একজন তরুণ কৃষক ডিম নিক্ষেপ করলে প্রেসকট নিজেই ঘুষি মেরে প্রতিক্রিয়া দেখান। মুহূর্তটির ছবি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং ডিম ছোড়ার রাজনীতি নিয়ে আলোচনার জন্ম দেয়। 2003 সালে ক্যালিফোর্নিয়াতে হলিউডের জনপ্রিয় অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগারের দিকে ডিম নিক্ষেপ করা হয়। অবশ্য তিনি সিনেমার নায়কের মতোই নির্বিকারভাবে হাত দিয়ে ঝেড়ে ফেলে দেন ডিমটা। 2004 সালে ডিমের আঘাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ইয়ানুকোভিচ তো হাসপাতালে পর্যন্ত যেতে বাধ্য হন। 2011 সালে আফগানি বিক্ষোভকারীরা জ্বালানি তেলের দাম বৃদ্ধির প্রতিবাদে ইরানি কনসুলেটরের দিকে ডিম নিক্ষেপ করে। 2013 সালে লন্ডনে একদল বিক্ষোভকারী প্রয়াত ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের কফিন ডিম দিয়ে পরিপূর্ণ করার হুমকি দেয়। যদিও অন্ত্যেষ্টিক্রিয়ায় চরম নিরাপত্তার কারণে সেটা করতে পারেনি তারা।
একই সালে ফরাসি কৃষকরা ডিমের দাম কমে যাওয়ায় প্রতিদিন ১ লাখ ডিম ভাঙার হুমকি দিয়েছিল ইউরোপিয়ান ইউনিয়নের বিরুদ্ধে। এসব ছাড়াও সম্প্রতি সময়ে বিভিন্ন দেশে দূতাবাস, নেতাদের কফিন, এমনকি কনসুলেটরের দিকেও ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। অধ্যাপক গেলম্যানের মতে, পাথর ছোড়া সংঘাত ডেকে আনতে পারে, কিন্তু ডিম নিক্ষেপকে বিশ্বজুড়ে দেখা হয় এক ধরনের অহিংস প্রতীকী প্রতিবাদ হিসেবে। তাই রাজনীতি হোক বা সামাজিক আন্দোলন, ডিম ছোড়া আজও প্রতিবাদের একটি আলোচিত মাধ্যম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।